ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের স্বামী অর্ঘানন্দজিকে আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাই। দ্বিতীয় জন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডক্টর অনিরুদ্ধ নিয়োগীকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই। তিনি তার অসম্ভব ব্যস্ততার মধ্যেও আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, তাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। যাকে আহ্বান জানাবো তিনি আমাদের ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মাননীয় শ্রী মনোজিৎ রায় মহাশয়কে স্টেজে আসার জন্য অনুরোধ জানাই। স্টেজে এসে আপনি আসন গ্রহণ করবেন। বিশিষ্ট চিকিৎসক ব্যারাকপুরের কুশধ্বজ ঘোষ, যাকে আমরা কেডি ঘোষ বলেই জানি, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। তার আশিস আমাদের প্রতিষ্ঠান সবসময় পেয়ে থাকে, আজও তার অন্যথা হবে না। এরপর মঞ্চে ডেকে নেব এমন এক ব্যক্তিত্বকে যার খ্যাতি ব্যারাকপুর ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে পরিব্যাপ্ত হয়েছে। শাহানা ডান্স একাডেমির প্রাণপুরুষ নৃত্যগুরু শ্রী প্রদীপ্ত নিয়োগী মহাশয়, তাকে মঞ্চে আহ্বান জানাবো। আমরা ভীষণ আনন্দের সঙ্গে জানাচ্ছি তিনি এই বছর পঁচাত্তর বছর পূর্ণ করলেন। তার এই আশিস, তার কৃতি আমাদের মধ্যে চিরস্মরণীয় হয়ে থাকবে এবং তিনি তার দীর্ঘ আয়ু এবং সুস্থ কামনা করি। আমাদের মধ্যে আরও একজন কৃতি মানুষ রয়েছেন, তিনি হলেন মাননীয় শুভেন্দু কাঞ্জিলাল মহাশয়, যিনি General Secretary Barrackpore College of Education. এছাড়াও তিনি বহু জনহিতকর প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত এবং ব্যারাকপুরের সাংস্কৃতিক চর্চার তার বিশেষ অবদান রয়েছে। তাকে মঞ্চে এসে আসন গ্রহণ করে আমাদের বাধিত করতে বলবো। অসংখ্য ধন্যবাদ।
আমি বন্দনার থেকে মাইকটা নিলাম আরেকটি অনুরোধ আপনাদের সামনে রাখার জন্য, যে আমরা এই সমস্ত গুণীজনদেরকে আমরা পেয়েছি যে এরা সমাজের বিভিন্ন স্তর থেকে এসছেন, আর তাদের পরিচয় নিয়ে বাড়তি বলার কিছু নেই, তাদের সম্বন্ধে যা বলার বন্দনা বলেছে। শুধু এইটুকু বলবো যে আজকের এই শুভ মুহূর্তে হংসধ্বনি কালচারাল সেন্টার, তার যে ব্যাপ্তি আমরা সব জায়গায় ছড়িয়ে দিতে পেরেছি, সেই ছড়িয়ে দেওয়ার জন্য এরা এনারা বিভিন্নভাবে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, যে ওনাদের উপস্থিতিটাই আমাদের আজকের ছাত্রছাত্রীদেরকে এই সমস্ত বাচ্চারা যারা গান শিখছে, বিভিন্ন বয়সের, শুধু বাচ্চারা বলবো না, মানুষজন এই শুভজিৎদার তত্ত্বাবধানে সঙ্গীত শিক্ষা করছেন এবং তারা কিন্তু সমাজের বিভিন্ন জায়গায় গিয়ে তাদের কৃতিত্বকে সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে তুলে ধরছেন, শিল্পের আঙিনায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারছেন। তো আমরা আপনাদের সবার হাততালির মধ্যে দিয়ে আমরা ডেকে নেব আজকের অনুষ্ঠানের অন্যতম কর্ণধার, যাদেরকে আমরা সঙ্গে পেয়েছি, বিশিষ্ট গুণীজনদের উদ্দেশ্যে হাততালি দিয়ে, এবং শুভজিৎ বন্দ্যোপাধ্যায়কে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা ওনাদের সবাইকে বরণ করে নেব। ইতিমধ্যে আরেকজন বিশিষ্ট ব্যক্তি আমাদের মধ্যে উপস্থিত হবেন, Additional Commissioner of Police, Assistant Commissioner of Police Shri Shantabrata Chandra, Barrackpore কমিশনারেটের শান্তি শৃঙ্খলা যিনি বজায় রাখার ক্ষেত্রে ব্যারাকপুরে অন্যতম ভূমিকা পালন করেন, তিনিও আমাদের মধ্যে অল্প সময়ের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন। আমরা বন্দনার হাতে আবার মাইক তুলে দিচ্ছি যে একে একে ওনাদের বরণ করার অনুষ্ঠানটা করবার জন্য। তাদের কর্মকাণ্ড, সেই মিশনের মহারাজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই শুভ সন্ধিক্ষণে। আমরা তাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছি। আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে ছোট্ট স্মারক তুলে দিলাম মহারাজের হাতে এবং এই শুভ মুহূর্তকে সূচিত করবার জন্য পুষ্পস্তবক তুলে দিলাম রামকৃষ্ণ মিশন, বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের অন্যতম কর্ণধার মহারাজের হাতে। এরপরে যাকে আমরা সম্বর্ধিত করব, এক লাইন তার কথা বললে হয়, আমাদের গোটা পশ্চিমবঙ্গে যে স্বাস্থ্য শিক্ষা, অর্থাৎ ডাক্তারবাবুদের যারা তৈরি করছেন, সেই স্বাস্থ্য শিক্ষার যিনি অধিকর্তা, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন, উনি আমাদের মধ্যে এসছেন। ওনাকে আমরা প্রথমে উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছি। বুঝতেই পারছেন, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের অনুপ্রাণিত করছেন, আমাদের ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হচ্ছে, তাকে আমরা স্মারক দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই ছবির তো একটু প্রয়োজন, এই শুভ মুহূর্তকে আমরা বন্দি ক্যামেরায় বন্দি করে রাখতে চাইছি ভবিষ্যতে চিহ্নিত করবার জন্য। আমাদের পক্ষ থেকে পরিবারের পরিবারের জন্য এই মিষ্টি মুখের ব্যবস্থা আমরা হাততালি হোক একটু, উষ্ণ সম্বর্ধনা আমাদের সবার পক্ষ থেকে। এবারে আমরা সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল, আপনারা জানেন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ যে রাষ্ট্রীয় বিচারে একসময় প্রথম সারির কলেজগুলোর মধ্যে অন্যতম ভূমিকা পালন করেছেন, আমাদের বন্ধু, আমাদের খুব কাছের মানুষ শ্রী মনোজিৎ রায়, ওনাকে আমরা সম্বর্ধিত করছি। সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল শ্রী মনোজিৎ রায়কে আমরা পুষ্পস্তবক দিয়ে এবং স্মারক উপহার দিয়ে সম্বর্ধিত করছি। এরপরে আমরা সম্বর্ধনা জানাবো আমাদের ব্যারাকপুরের অন্যতম গর্ব, নৃত্য জগতে ব্যারাকপুরকে সমগ্র ভারতবর্ষের মানচিত্রে যারা এগিয়ে তুলে দিয়েছেন তাদের মধ্যে এরকম একজন কৃতি মানুষ আমাদের ব্যারাকপুর মনিরামপুরে থাকেন, তার নাম প্রদীপ্ত নিয়োগী। আমরা গর্বিত এবং আনন্দিত উনি এই মঞ্চকে অলঙ্কৃত করছেন। প্রদীপ্ত নিয়োগীকে আমরা সম্বর্ধিত করছি। নৃত্য গুরু প্রদীপ্ত নিয়োগী, তার খ্যাতি আজকে ভারতবর্ষ ছাড়িয়ে আজকে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে, তাকে আমরা সম্বর্ধিত করছি আজকের এই মঞ্চ থেকে। পুষ্পস্তবক রইল, রইল আমাদের পক্ষ থেকে স্মারক। এরপরে আমরা সম্বর্ধিত করব আরেকজন বিশিষ্ট ব্যক্তি, যাকে আমরা ব্যারাকপুরবাসী যখন ডাকি তখন পাই। তিনি একজন বিশিষ্ট চিকিৎসক, একসময়ের জনপ্রতিনিধি এবং সর্বোপরি আমাদের অন্যতম অভিভাবক। আমরা শুনছিলাম শুভজিৎ দা ডাক্তারবাবুকে ফোন করলেন, ডাক্তারবাবু আমি ব্যস্ততার মধ্যে যেতে পারিনি, কার্ডটা পাঠাচ্ছি। উনি বলেছেন নিশ্চয়ই যাব তোমার ওখানে। আমরা সম্বর্ধিত করব ডক্টর কুশধ্বজ ঘোষ, বিশিষ্ট ডাক্তার, আমাদের ব্যারাকপুরের গর্ব, ব্যারাকপুরের অন্যতম অভিভাবক, তাকে আমরা স্মারক উপহার দিচ্ছি। উপহার দিচ্ছি একটু পুষ্পস্তবক, উত্তরীয় পরে এই শুভ মুহূর্তকে আমরা সূচিত করছি। আমাদের মধ্যে আরেকজন মানুষ রয়েছেন শুভেন্দু কাঞ্জিলাল, যার সঙ্গে পরিচয় আমাদের সেই ছাত্র জীবন থেকে, বিভিন্ন সময় একসঙ্গে পথ হাঁটা, একসঙ্গে চলা এবং আজও দাঁড়িয়ে বিভিন্ন সময় মানুষের পাশে থাকেন শুভেন্দু কাঞ্জিলাল। তাকে আমরা আমাদের এই মঞ্চে পেয়ে আনন্দিত এবং গর্বিত। তাকে আমরা উত্তরীয় দিয়ে সূচিত করছি এবং পুষ্পস্তবক তার জন্য আমাদের বরাদ্দ রয়েছে। আমরা সবাই আনন্দিতভাবে সবাই হাততালি জানাই। আমাদের এত গুণী ব্যক্তিরা সবাই এসছেন আমাদের মধ্যে। আরেকজন মানুষ আসছেন, আমরা অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ, উনি ফোন করলেন, উনি ইতিমধ্যে পৌঁছে গেছেন, ওনাকেও আমরা মঞ্চে ডেকে নেব। তো আমরা প্রদীপ প্রজ্বলনের কাজটা করে ফেলি দাদা নাকি? আচ্ছা, একটা জিনিস ঠিক, এটা আমাদের ছাত্র ছাত্রীরা যারা ওনার তত্ত্বাবধানে শিখছেন, যাকে কেন্দ্র করে আমরা আবর্তিত হচ্ছি আজকের এই মঞ্চে, শুভজিৎ বন্দ্যোপাধ্যায়, তাকে ছাত্রছাত্রীরা আমরা তাদের সকলের পক্ষ থেকে তার সুযোগ্য ছাত্রীরা উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন। আপনারা জানবেন আজকের এই মঞ্চে যে আমরা উপস্থিত হতে পেরেছি, এই মঞ্চটা আমরা কিন্তু একটা শুধুমাত্র একটা সাংস্কৃতিক স্কুলের বা একটা কালচারাল সেন্টারের অনুষ্ঠান এইভাবে ভাবিনি। আমরা ভেবেছি যে সঙ্গীতকে এই স্তরে কি করে সমাজের কোনায় কোনায় পৌঁছে দেওয়া যায়, এই বাণিজ্যিকরণের যুগেও সঙ্গীতকে সাধনা হিসাবে কি করে ব্রতী করা যায় প্রত্যেকটা ছাত্রকে। তাহলে জোরে করতালি হোক। আমরা যার সান্নিধ্যে থেকে সবাই একসঙ্গে থাকতে পেরেছি, আসতে পেরেছি আজকের এই মঞ্চে, যার ডাক শুনে আমরা আমাদের বিভিন্ন স্তর থেকে কৃতি মানুষরা ছুটে এসছেন এবং সর্বোপরি যার তত্ত্বাবধানে আপনাদের মনোরঞ্জনের গ্যারেন্টি আমরা গ্রহণ করছি, আজকের সন্ধ্যাটা আপনাদের জন্য রিমার্কেবল হয়ে থাকবে। আমি বিশিষ্ট গুণীজনদের মধ্যে তার যারা আছেন তাদেরকে বলবো, অন্তত শুরুর পর্বের একটি দুটি সঙ্গীত যদি আপনারা শুনবার সময় পান তাহলে আমাদের খুব ভালো লাগবে যে আমাদের আজকের এই দিনটা আমরা যেভাবে পালন করতে চেয়েছি আপনাদের সামনে, আপনাদেরকে সাক্ষী রেখে, সেটাই আমরা আগামী দিনে আরো বড় মঞ্চে যাতে নিয়ে যেতে পারি। যাই হোক, আমরা কথা বাড়াবো না, দাদার কাছ থেকে দু এক কথা শুনে নেব। আমরা দাদা বলবেন পরে, কিন্তু একটা বিষয় একটা আপনাদের একটু বলে রাখি। এই অনুষ্ঠান মঞ্চে আমরা প্রদীপ প্রজ্বলনের আগে দুটো বিশিষ্ট কাজ, বিশেষ কাজ আমাদের রয়েছে। মঞ্চের দুপাশে দুটো প্ল্যাকার্ড আমরা রেখেছি, বাঁদিকে রয়েছে আমাদের শ্রদ্ধাঞ্জলি সকলের পক্ষ থেকে, যিনি বেশ কিছু অল্প কিছুদিন আগেই আমাদের ছেড়ে অমৃতলোকে পাড়ি দিয়েছেন, প্রখ্যাত সঙ্গীত বিশারদ পণ্ডিত রশিদ খান। তো তার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকে একটি বিশেষ অনুষ্ঠান আছে, আপনারা সেই অনুষ্ঠানকে নিশ্চিতভাবে উপভোগ করবেন, আমাদের শ্রদ্ধাঞ্জলি জানাবেন আমাদের এই সাংস্কৃতিক মঞ্চের সমস্ত শিল্পী কুশীলবরা। আর তার সঙ্গে আজকে যেহেতু সাধারণতন্ত্র দিবস, সেই সাধারণতন্ত্র দিবসে আমরা মনে রাখতে পারছি ভারত একটি সার্বভৌম এবং স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে যে আত্মপ্রকাশ করেছে, তার এই দিনটি সূচিত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, যেদিন আমাদের নিজেদের একটা সংবিধান আমরা হাতে পাই।
এবং সেটাকে লাগু করি। এর আগে উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু উনিশশো পঞ্চাশ সালের এই দিনটা পর্যন্ত আমরা এই দিন থেকেই আমাদের দেশকে শাসন করতে পেরেছি, শাসনভার তুলে দিয়েছি আমাদের নিজেদের রচিত, নিজেদের প্রণীত সংবিধানকে নিয়ে। তার আগে পর্যন্ত এটা নিশ্চয়ই আপনাদের সকলেরই জানা, শুধু একটু স্মরণ করিয়ে দিতে চাইছি ছাত্রছাত্রীদের, উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এই তিন বছর, ছাব্বিশে জানুয়ারির আগে পর্যন্ত এই তিন বছর কিন্তু আমাদের দেশ যে পরিচালিত হয়েছে, আমাদের দেশকে যে শাসন কার্য পরিচালনা করা হয়েছে, সেটা কিন্তু দুটো অন্য আইন দ্বারা শাসিত হয়েছে। তাদের মধ্যে একটি হচ্ছে ভারত শাসন আইন উনিশশো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ এবং আরেকটি হচ্ছে Indian Independence Act nineteen forty seven. এই দুটো আইনের দ্বারা কিন্তু আমাদের ভারতবর্ষ স্বাধীন মানে স্বাধীন ভারতবর্ষ পরিচালিত হয়েছে ব্রিটিশ পার্লামেন্টে প্রণীত দুটি আইন দিয়ে। আর উনিশশো পঞ্চাশ সালের এই ছাব্বিশে জানুয়ারি থেকে আমরা ভারতবাসী, আমরা যখন আমাদের নিজেদের সংবিধান পেলাম, সেই সংবিধানকে শপথ নিয়ে আমরা আমাদের সেই সংবিধানের রীতিনীতি মেনেই আমাদের শাসন কার্য পরিচালনা হচ্ছে। একটু শেয়ার করে নিলাম আমার ছোট ছোট ভাই বোনদের জন্য। তো আমরা আমাদের প্রদীপ প্রজ্বলনের কাজ শুরু করছি। আমরা সকলকে ডেকে নিচ্ছি, দাদাকে মাঝখানে রেখে আমরা প্রদীপ প্রজ্বলন করব। বিশিষ্ট যারা অতিথি রয়েছেন তাদেরকে সামনে নিয়ে একটু চলে আসুন আপনারা সবাই। একটু প্রদীপের জন্য সহযোগী যারা আছেন প্রদীপ জ্বালানোর জন্য চলে আসুন।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মহারাজ অর্ঘনন্দজির হাতে আমাদের আজকের অনুষ্ঠানের সূচনা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। সবাই করতালি দিয়ে উৎসাহিত করবেন। আমাদের অনুষ্ঠান সুন্দর হয়ে উঠুক এই কামনা করি। সুন্দর একটি অনুষ্ঠান আমরা উপভোগ করব, তার জন্য অধীর অপেক্ষায় রয়েছি। একটি সুন্দর প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের সূচনা শুরু হলো। আমাদের সব কিছুতেই তো রবীন্দ্রনাথ থাকেন, তাই রবীন্দ্রনাথের ভাষায় বলি, আপনারে দীপ করি চালো, আপনার যাত্রা পথে আপনি দিতে হবে আলো। আমাদের গুরুজি তারই প্রদীপ তার মনের আলো দিয়ে আমাদের সবাইকে আলোকিত করে রেখেছেন। তিনি আমাদেরকে এরকম একটি মঞ্চে এত জ্ঞানী গুণীর সমাবেশ ঘটিয়েছেন, তার এই আলোতে আমরা সবাই উদ্ভাসিত। আমরা সবাই আজকে এখানে উপস্থিত হতে পেরেছি শুধুমাত্র আমাদের গুরুজির জন্যে, তার তৈরি হংসধ্বনি কালচারাল সেন্টারের এই উদ্যোগ করে বাঁধবেন সেই সমস্ত মিউজিশিয়ানদের আমরা মঞ্চে ডেকে নেব। আর আমাদের মঞ্চে আসবেন এখন কিবোর্ডে আছেন অভিষেক চক্রবর্তী, তাকে মঞ্চে আহ্বান জানাই। তিনি এমন একটি মানুষ যিনি টিভি চ্যানেলে তো বাজানি, সম্প্রতি লাস্ট ওয়ার্ল্ড কাপ ফুটবলে তিনি অংশগ্রহণ করেছিলেন। জোরে হাততালি ওনার জন্যে।
বেশ গিটারে রয়েছেন গোবিন্দনাথ মাঝি, আমরা যাকে দুষ্টুদা বলে চিনি। দুষ্টুদাকে মঞ্চে আহ্বান জানাবো।
মিউজিশিয়ানস আমরা পেয়েছি আমাদের মধ্যে, একটু ওখানে বসেন। ওনার অনেক ব্যস্ততার মধ্যে উনি রয়েছেন, এসেছেন, আমাকে বলেছিলেন যে আসবেন। অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ, আমরা হাততালি দিয়ে ওনাকে একটু সবাই এসছেন আমাদের মাঝখানে, শ্রী শান্তব্রত চন্দ। তো আমরা ওনাকেও একটু সম্বর্ধিত করব। তার আগে আমরা একটু বলছি, আমাদের মিউজিশিয়ান দাদা ভাই যারা আছেন তারা সবাই একটু বসুন, এই গুণীজনদের সামনেই আপনাদের সম্বর্ধিত করতে চাই আমরা। প্রথমে উত্তরীয় পড়িয়ে মাননীয় অতিথি শ্রী শান্তব্রত চন্দ্র মহাশয়কে সম্বর্ধিত করছেন আজকের হংসধ্বনি কালচারাল সেন্টারের আমাদের যারা স্টুডেন্টস তারা সম্বর্ধিত করছেন। আপনার জন্য একটি ছোট্ট স্মারক উপহার, আর পরিবারের জন্য একটু আজকের এই শুভ দিনে একটু মিষ্টি মুখের ব্যবস্থা। এগুলো আমাদের ভলেন্টিয়ারদের বলবো, অনুরোধ করবো যাতে ওনাদের নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়া হয়। আমরা আমাদের মধ্যে যে সমস্ত মিউজিশিয়ানদের পেয়েছি তাদের কথা বন্দনা বলছিল, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন বেশ কয়েকদিন ধরে এই অনুষ্ঠানটাকে, এই সঙ্গীতাঞ্জলিকে আজকে আপনাদের সামনে সুন্দরভাবে পরিবেশন করবার জন্য। আপনারা অভিষেকের কথা শুনেছেন, অভিষেক চক্রবর্তী এই হংসধ্বনি কালচারাল সেন্টারের সঙ্গে ভীষণভাবে জড়িত। আমাদের সঙ্গে যারা গিটারে রয়েছেন, বেস গিটার এবং লিড গিটার এবং কিবোর্ডে এই আমাদের প্যাডে রয়েছেন এবং তবলায় যারা রয়েছেন, একে একে সবাইকেই আমরা সম্বর্ধিত করব, করে আমাদের মূল অনুষ্ঠান শুরু করব।
আবারও একবার আমাদের মিউজিশিয়ানদের নামগুলো বলে দিই। কিবোর্ডে রয়েছেন অভিষেক চক্রবর্তী, তাকে আমরা সম্বর্ধনা দেব। দাদা একটুখানি আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমাদের দর্শকদের জানান যে আপনি অভিষেক চক্রবর্তী বলে। জোরে করতালি, তাদের ছাড়া আমাদের অনুষ্ঠান অসম্পূর্ণ। বেশ গিটারে রয়েছেন গোবিন্দনাথ মাঝি ওরফে দুষ্টুদা। গিটারে রয়েছেন দেবজ্যোতি মুখার্জি, আমরা যাকে দিব্যদা বলে চিনি। অক্টোপ্যাডে রয়েছেন পৃথিবী মুখার্জি ওরফে বিশ্বজিৎ মুখার্জি। আর তবলায় রয়েছেন শ্রী রাজীব ভট্টাচার্য, ডিশুব্রত, শ্রী অরুণ মণ্ডল এবং শ্রী অভিজিৎ বারুরি। এনারা নিজ নিজ ক্ষেত্রে কৃতি এবং শুধুমাত্র এই অনুষ্ঠান নয়, বিভিন্ন টিভি চ্যানেলেও ওনারা সম্মানের সঙ্গে কাজ করে থাকেন।
আমাদের এই সুন্দর সন্ধ্যাকে আরও সুন্দর করে তুলতে আমাদের মিউজিশিয়ানদের অবদান অনস্বীকার্য। আমাদের প্রতি মুহূর্ত, প্রতি পলে পলে এটা মানতেই হবে যে ওনাদের ছাড়া আমাদের অনুষ্ঠান অসম্পূর্ণ। তার সঙ্গে আমাদের যারা দর্শক রয়েছেন তারা ছাড়াও আমরা অসম্পূর্ণ। তাই নিজেদের জন্য হলেও নিজেরাই জোরে হাততালি দিন। অসংখ্য ধন্যবাদ।
আমাদের অতিথিরা যারা আছেন, আমাদের খুব ইচ্ছে যে যে আপনারা একটুখানি অনুষ্ঠানের শুরুটা অন্তত আপনাদের ব্যস্ততার মধ্যেও একটু শুনে যাবেন। আর সেটা করার জন্য আমরা আমাদের বক্তব্যের যে পরিসর সেটাকে একটু সংক্ষিপ্ত করবার জন্য চেষ্টা করছি, যে শুধুমাত্র অনুপ্রেরণামূলক দু একটি কথা এক লাইনে আপনাদের থেকে শুনলে আমাদের ভালো লাগবে। কারণ আপনাদেরকে আমরা একটুখানি বসিয়ে আমাদের প্রারম্ভিক সঙ্গীতগুলো একটু দু একটি শোনাতে চাই।